ভাই, আল্লাহর হস্তে কিছু দেন না।
বাংটি নাই, মাফ করো।
বাংতি না থাকলে কটা চাইল দিয়ে লই দেন।
কামের সময় কত জ্বালান জ্বালাই তারো। ও যে দরজাটা খুললা চাইল রাখা আছে, লয়ে যাও, আবার বেশি নিও না।
আইল কু।
এই কয়টা চাইল লইতে এতক্ষণ লাগে? কিরে চাইল কই রে? এইটা কেরছত? তোর কাছে অল্প কটা চাইল লইতি, তুই সব চাইল লইতি লইলে বুলেট। এই কারণে ভয় নি করে বিশেষ করুন নাই।
এ রাজা জি, এ রাজা জি, এ করে তরহল
বারো যা। হ্যালো তোর আংটি
ए राजा जी ए करे तरहल।
বাইগান।
আব্বা আব্বা,
বলছি কি, তোমার আর এই জমিতে কাজ করা লাগবে না।
জানি রে বেটা, তুই একদিন আমার মুখ উজ্জ্বল করবি।
না না, এগুলা সব জমি আমি জুয়া খেলে হাইরা গেছি।